আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে শুরুতে সুখবর দিতে পারছি না, কারণ বারোটার সময় আমি দেড়টার সময় অর্ডার পাইছি, দেড় ঘন্টায় পুরো বসেছিলাম, গ্যাপ খাইলাম। যাই হোক, দেড়টার সময় অর্ডার পেলাম সুলতান রাইস। তো এখন সুলতান রাইস চলে যাচ্ছি, দেখি এরপরে কি হয় না হয়। তো সুলতান যখন চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। আমার রেডি খাবার ছিল একটা আইটেম, তাড়াতাড়ি আশা করি পেয়ে যাবো।
দুপুর বারোটার সময় কাজ বের হয়েছি আর অর্ডার পাইছি এখন দেড়টা বাজে, পুরো দেড় ঘন্টা পরে অর্ডার পাইছি। আজকে অর্ডার অবস্থা না যাওয়ার অবস্থা। যাই হোক, প্রথম অর্ডার পাইছি, এখন খাবার নিয়ে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার অবশ্য কাছে আছে, হাইটে হাইটে ডেলিভারি দেওয়া যাবে। আমি সেটা বড় কথা না, বড় কথা হলো অর্ডার অর্ডারটা লেট করে পাইলাম।
যাই হোক, চলে আসলাম আজমল হাসপাতালের সামনে। তো কাস্টমার ফোন দিলাম, উনি উপরে যাওয়ার জন্য বলছে, উনি একজন ডক্টর, উনি আসতে পারবে না, ওনার ওটি আছে নাকি।
অনেক জল্পনা কল্পনা শেষে সুলতান অর্ডার ফিনিশ করলাম। দুই ঘন্টা একটা অর্ডার ডেলিভারি করলাম। মানে কি বাজে অবস্থা বুঝেন। আজকে কপালে কি কোন শনি আছে, এদিক দিয়ে আসতেছে বৃষ্টি, মেঘ পুরা কালো মেঘাচ্ছন্ন হয়ে গেছে। যাক, দেখা যাক দেখা যাক দিন শেষে কেমন ডেলিভারি হয়।
আকাশ পুরো কালো দেখাচ্ছে না।
তারপর অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই। যদিও এটা খোলা দেওয়ার পর বেশি সময় লেট করা লাগে নাই, দশ মিনিটের ভিতরে অর্ডার পেয়ে গেছি।
কাচ্চি ভাইয়ের খাবার হাতে পেয়ে গেছি। বাইরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাড়াতাড়ি এখন কাস্টমার বাসায় যেতে হবে, নাহলে বৃষ্টিতে বৃষ্টিতে সর্বনাশ হয়ে যাবে। তো তাড়াতাড়ি সম্ভব চলে যায় কাস্টমারের বাসায়।
এখন চলে আসলাম কাস্টমার লোকেশনে। আইসা কাস্টমার ফোন দিলাম, উনি বলছে ভাই একটু দাঁড়ান আমি আসতেছি। তো ওনার জন্য এখন অপেক্ষা করতেছি, আর এই দিক দিয়ে আমি ভিডিও করে নিতেছি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দিবেন। যাই হোক, এরপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। তো বার্গার স্পেস যদি ফোন অর্ডার নেওয়া, ফোন অর্ডার দিয়ে দিছি, এখন বিল দিয়ে একটু বসতে হবে।
কি খাবার অর্ডার দিছ? এই আমি অর্ডার প্লেস করছি, দিছ? দিছি।
যাই হোক, এর মধ্যে খাবার হাতে পেয়ে গেলাম। তো এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে দৌড়াচ্ছি, কারণ ওদিকে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আমার পিছন থেকে দৌড়াতেছে বৃষ্টি। যাই হোক, তো কাস্টমার লোক চলে আসলাম, আইসা ফোন দিলাম, বললাম যে তাড়াতাড়ি নিচে আসেন, বৃষ্টি আমাকে দৌড়াতেছে। তো কাস্টমার বললো একটু দাঁড়ান আসতেছি, এক মিনিটের মধ্যে চলে আসতেছি। তারপর অর্ডার পেয়ে গেলাম হারবি রেস্টুরেন্ট। যদি রেস্টুরেন্ট অর্ডারটা পাইতে একটু গ্যাপ নিয়ে পাইছি, অনেক সময় বার্গার দেওয়ার পর অনেক সময় পরে অর্ডারটা পাইছি। তো এখন আমি হাসপাতাল যাচ্ছি হারবিতে। হারবিতে এখন অর্ডার দিতে হবে, যে আইটেমটা আছে সেগুলো বসতে হবে, অনেক সময় দিতে হবে। যাই হোক, তো অজল্প কল্প শেষে অনেক সময় সময় দিলাম, সময় দেওয়ার পরে খাবার হাতে পেয়ে গেলাম। এখন আমি চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। কাস্টমার বাসায় একটু দূরেই আছে, ওদের বৃষ্টি আসে আর যায়, আসে আর যায়, কি যে এক ঝামেলার মধ্যে আছি, বৃষ্টি শান্তি দিতেছে না, শুধু আসে আর যায়, আসে আর যায়। এক একাধারে হলে একটা কথা ছিল, একাধারে হয় না, একটু আসে আবার চলে যায়, একটু আসে আবার থামে, কি আর করা যায়। তারপরে খাবার পেয়ে গেলাম, কাস্টমার লোক চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, বলো ভাই তিনতলা দিয়ে যান, তিনতলা দিয়ে আসলাম, যে কি আর করার, এদিকে অন্ধকার অবস্থা। যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। তো আজকে ডেলিভারি হয়েছে দশটা, দশটাতে আমার সাতশো টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ।